বিদেশ থেকে অনেকেই কিন্তু ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোটিং বিডির অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইন আবেদন করেছেন। তো বর্তমানে কিন্তু বিভিন্ন দেশে এই ব্যালট পেপারটি বিতরণ চালু হয়ে গিয়েছে এবং অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে ভাই, আমার বর্তমান যে ব্যালট পেপারটি সেটি কোথায় রয়েছে, সেটি কিভাবে আমি ট্র্যাক করে জানতে পারবো। তো সেই বিষয়ে আজকের ভিডিও। প্রথমে আমরা আমাদের ফোন থাকা পোস্টাল ভোট বিডি অ্যাপটি আমরা ওপেন করব। এরপর এখান থেকে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যে ফোন নাম্বার বা যে পাসওয়ার্ড দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম সেটি এখানে আমরা প্রবেশ করাবো। তারপর ভেরিফাই ক্লিক করব। এরপর আমরা লগ ইন বাটনে ক্লিক করব। এটি হয়ে যাওয়ার পর আমাদের অ্যাপটি ওপেন হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ব্যালট ট্র্যাকিংয়ে ক্লিক করব। এটি হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এরকম একটি অপশন আসবে। সো এখান থেকে আমরা এখানে ক্লিক করে এটি কপি করব। তারপর এইখানে ক্লিক করে আমরা কাঙ্ক্ষিত ওয়েবসাইটেও প্রবেশ করব। তো দেখতে পাচ্ছি এরকম একটি ওয়েবসাইট আসবে। সো প্রথমে আমরা যেটি করবো, ক্যাপচাটি এখানে প্রবেশ করাবো যেভাবে আছে। তারপর নিচের দিকে এসে যে কোডটি আমরা কপি করেছিলাম সেটি এখানে আমরা বসিয়ে দিব। এখন সার্চ করলে আমরা দেখতে পারবো বর্তমানে আমাদের ব্যালট পেপারটি কোথায় রয়েছে। তো আমার ব্যালট পেপারটি বর্তমানে রোডে রয়েছে, অর্থাৎ অন the way, এবং আপনার যে স্ট্যাটাস এখানে আপনারা দেখতে পাবেন। সো সেই অনুযায়ী আপনারা আপনাদের ব্যালট পেপারটি কালেকশন করে নেবেন।